আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বসে আছি পিঙ্ক সল্ট নিয়ে। তো পিঙ্ক সল্ট বা সল্ট নিয়ে অনেকেরই আসলে ভুল ধারণা আছে, অনেকেই লবণ খেতে ভয় পান। আসলে লবণ বেশি খাওয়া যায় না, আর লবণ খেলে আসলে প্রেশার বাড়ে, এটাও কিন্তু সঠিক না। তবে প্রেশার রোগীদের অবশ্যই সীমিত লবণ খাওয়া উচিত, কিন্তু প্রেশারের যে মূল কারণ রক্তনালীতে চর্বি জমা, তাছাড়া ইনসুলিন বৃদ্ধি, সুগার বৃদ্ধি, তো সুগার ইনসুলিন লবণ ধরে রাখে, সেটা আরেকটা প্রেক্ষাপট। তো আমরা যদি লবণ খেতে হয় আমাদের একটা প্রাকৃতিক লবণ যেখানে অনেক মিনারেলস আছে, যেমন হিমালয়ান পিঙ্ক সল্ট, এটা কেমিক্যাল ফ্রি ন্যাচারাল একটা লবণ, যেখানে অনেক মিনারেলস আছে, যেমন হচ্ছে iron, calcium, potassium, magnesium, zinc, selenium সহ প্রায় চুরাশি রকমের ট্রেস মিনারেল এখানে পাওয়া যায়। এবং এটা হচ্ছে একেবারেই কেমিক্যাল ফ্রি, সমুদ্র শুকিয়ে এটা তৈরি হয়েছে। সমুদ্রের পানিটাই আসলে পরবর্তীতে ন্যাচারালি এই পিঙ্ক কালারটা আছে। তো আসলে এটার অনেক ধরনের কোয়ালিটি পাওয়া যায়। আমরা যেহেতু মেডিসিন হিসেবে খাবারকে ব্যবহার করি, তো আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি এটা আমরা ইনশিওর করছি। তো সাধারণত এগুলোর একটু রেট বেশি হয়ে থাকে। আর যেগুলো সবখানে পাওয়া যায় নর্মাল যে লবণ, হ্যাঁ, পিঙ্ক সল্ট হিসেবে অনেকে বিক্রি করে, কখনো রং মিশ্রিত বিক্রি করে, কখনো ডাইনামাইট দিয়ে যখন এটাকে গলায় বা পাহাড়টাকে যখন ধসায়, তখন দেখা যাচ্ছে যে অনেক রকম ইম্পিউরিটিজ এটার ভিতরে চলে আসে। তো তো প্রিয় দর্শক, আসলে একটা কোয়ালিটি লবণ যেটা আপনার ক্ষতি করবে না, সেরকম একটা লবণ আমাদেরকে চুজ করতে হবে, সেটা হচ্ছে এই হিমালয়ান পিঙ্ক সল্ট। এবং ভালো কোয়ালিটির লবণ যদি পেতে চান তাহলে একটু এক্সপেন্সিভ এবং ভালো দাম দিয়ে কিনতে হবে প্রিয় দর্শক। তো আপনারা সবসময় পরিমিত যাই খান, সবসময় পরিমিতি বোধ বজায় রাখবেন। তো লবণের ক্ষেত্রেও সেম। তো আপনারা পিঙ্ক সল্টটা খাবারে ব্যবহার করতে পারেন। আপনি পিঙ্ক সল্ট দিয়ে আমাদের যে ডিটক্স ওয়াটারের সঙ্গে মিলিয়ে খেতে পারেন, আপনি ডাবের পানির সঙ্গে, পিঙ্ক সল্টের সঙ্গে, ভিনেগারের সঙ্গে খেতে পারেন। তো রান্নায় ব্যবহার থেকে শুরু করে যে কোনো আমাদের লাইফস্টাইল ফলো করতে গিয়ে যে কোনো ড্রিঙ্কসের ভিতরে, যেমন ধরেন গ্রিন জুস, সেখানে আপনি পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন। তো পিঙ্ক সল্ট ব্যবহার করুন, বেস্ট কোয়ালিটি ব্যবহার করুন, এবং খাবার হচ্ছে আপনার মেডিসিন, তো কোয়ালিটি ফুড, আর হচ্ছে আপনি সুস্থ থাকবেন, মেডিসিন ফ্রি থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।